এই ভিডিওটিতে আমি তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চমাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের একটি অতি গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও তার উত্তর নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নপত্রটি তৈরি করেছেন রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের চারজন অভিজ্ঞ শিক্ষকেরা। এই চারজন অভিজ্ঞ শিক্ষকদের মতে আজকের এই প্রশ্নপত্রটিতে তিনের দাগে যে কয়েকটা আট নম্বরের প্রশ্ন দেওয়া আছে, তোমরা যদি এই তিনের দাগের আট নম্বরের প্রশ্নগুলি ভালোভাবে পড়ে রাখতে পারো বছরের শুরুতে, তাহলে আজকের এই প্রশ্নপত্রটি থেকেই উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় তোমরা বেশিরভাগ আট নম্বরের বড় প্রশ্নই কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা বারবার বলছি, ভিডিওটি বিন্দুমাত্র স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তোমাদের উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশের রাষ্ট্রবিজ্ঞান প্রশ্নপত্র কি ধরনের হতে চলেছে এই বিষয়েও একটা স্বচ্ছ ধারণা পেয়ে যাবে। তাই বারবার বলছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেওয়া যাক একের দাগের প্রশ্নগুলিতে কি বলা হয়েছে। তো দেখে নাও একের দাগে বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। অর্থাৎ একের দাগে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান প্রশ্নপত্রটিতে চব্বিশটি এমসিকিউ প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে টোটাল চব্বিশ নম্বর। তো দেখে নাও এক পয়েন্ট একের দাগে কি আছে, এক মেরু কেন্দ্রিক বিশ্বের প্রধান দেশ হলো, তো এক্ষেত্রে উত্তর হয়ে যাবে কোয়ের দাগের অপশনটি অর্থাৎ আমেরিকা। এরপর এক পয়েন্ট দুই এর দাগে জোট নিরপেক্ষ আন্দোলনের সূচনা হয়, তো এর উত্তর হয়ে যাবে উনিশশো একষট্টি সালে, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট তিন ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলে চিহ্নিত করেছেন, তো এর উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি অর্থাৎ বার্নেট। এক পয়েন্ট চার সার্কের শেষ সদস্য রাষ্ট্র হল, উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি অর্থাৎ আফগানিস্তান। এক পয়েন্ট পাঁচ কোন প্রধানমন্ত্রীর সময় বাজার অর্থনীতির সূচনা ঘটে? উত্তর নরসিমা রাওয়ের আমলে, অর্থাৎ গোয়ের দাগের অপশনটি উত্তর। এরপর দেখে নেব এক পয়েন্ট ছয়ের দাগে কি আছে, দেখে নাও ভারতের পররাষ্ট্রনীতির প্রধান রূপকার ছিলেন, উত্তর জওহরলাল নেহেরু। এক পয়েন্ট সাত জাতিপুঞ্জের প্রতিষ্ঠা হয়, তো এর উত্তর হয়ে যাবে উনিশশো পঁয়তাল্লিশের চব্বিশে অক্টোবর, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট আট সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হল, উত্তর সাধারণ সভা, ক্ষয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট নয় আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিরা নিযুক্ত হন, উত্তর নয় বছর, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট দশ সাধারণ সভাকে বিশ্ববিকালের কণ্ঠস্বর বলেছেন, উত্তর অস্টিন। এক পয়েন্ট এগারো ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির অনুসরণ করা হয়নি, উত্তর ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ ব্রিটেনে। এক পয়েন্ট বারো অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা রয়েছে, উত্তর শাসন বিভাগের। এক পয়েন্ট তেরো নাম সর্বস্ব প্রধান রাষ্ট্রপ্রধান থাকেন, উত্তর হয়ে যাবে নাম সর্বস্ব রাষ্ট্রপ্রধান থাকেন সংসদীয় ব্যবস্থায়। এরপরে দেখে নেব এক পয়েন্ট চোদ্দ এর দাগে কি আছে। বিশ্বের বৃহত্তম বিতর্ক সভা হলো উত্তর সাধারণ সভা। এক পয়েন্ট পনেরো এর দাগে ভারতের আইনসভায় কক্ষ রয়েছে, উত্তর হয়ে যাবে দুটি, উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ, তোমরা প্রত্যেকে জানো। এরপরে দেখে নেব এক পয়েন্ট ষোলো এর দাগে আমলাতন্ত্রের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো, উত্তর হয়ে যাবে স্থায়িত্ব, অর্থাৎ ঘয়ের দাগের অপশনটি উত্তর। তো চলো দেখে নেব এরপরেই এক পয়েন্ট সতেরোর দাগে তো কি আছে দেখে নাও। ভারতের শাসন বিভাগের প্রকৃত শাসক হলেন, এর উত্তর হয়ে যাবে গোয়ের দাগের অপশনটি, অর্থাৎ প্রধানমন্ত্রী। এক পয়েন্ট আঠেরোর দাগে শাসন বিভাগের মূল কাজ হলো, উত্তর নীতি নির্ধারণ, অর্থাৎ গোয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট উনিশ জিরো আওয়ারের সময়সীমা হলো, কয়ের দাগের অপশনটি উত্তর এক ঘন্টা। এক পয়েন্ট কুড়ি এর দাগে সরকারের স্থায়ী কর্মচারীদের বলা হয়, উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি, অর্থাৎ আমলা। এরপরেই দেখে নেব এক পয়েন্ট একুশের দাগে। তার আগে তোমাদের জানিয়ে রাখি, আজকের এই প্রশ্নপত্রটিতে তিনের দাগে আমি তোমাদের যে কয়েকটা আট নম্বরের প্রশ্ন বলবো, তোমরা যদি বছরের শুরুতেই এখানকার প্রত্যেকটা আট নম্বরের প্রশ্ন পড়ে রাখতে পারো, তাহলে এখান থেকে তুমি কিন্তু উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় প্রায় বেশিরভাগ আট নম্বরের প্রশ্নই কমন পেয়ে যাবে। তাই বারবার বলছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং তিনের দাগে যে কয়েকটা আট নম্বরের প্রশ্ন বলা আছে প্রত্যেকটা প্রশ্ন রেডি করে ফেলো। তুমি এখান থেকে ধরে নিতে পারো তোমাদের পরীক্ষায় পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে, তোমরা চারটা বা পাঁচটা প্রশ্নই কিন্তু এখান থেকেই কমন পেয়ে যাবে আট নম্বরের প্রশ্নগুলি। তাই বারবার বলা হচ্ছে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো চলো দেখে নেবো এরপর এক পয়েন্ট একুশের দাগে কি আছে। গ্রাম পঞ্চায়েতের সর্বোচ্চ পদাধিকারী হলেন, উত্তর হয়ে যাবে গ্রাম পঞ্চায়েতের সর্বোচ্চ পদাধিকারী হলেন উত্তর প্রধান, অর্থাৎ ঘয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট বাইশের দাগে পশ্চিমবঙ্গে বর্তমানে কয়টি স্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা রয়েছে? তোর উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি, অর্থাৎ ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা রয়েছে। এরপর এক পয়েন্ট তেইশের দাগে কলকাতা কর্পোরেশনের মোট ওয়ার্ড সংখ্যা, তোর উত্তর হয়ে যাবে একশো চুয়াল্লিশটি, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট চব্বিশ ভুল ভুল কারণে এটা হচ্ছে দু পয়েন্ট চব্বিশ, এক দু পয়েন্ট তেইশ হয়ে গেছে, এটা হয়ে যেত এক পয়েন্ট চব্বিশ। তো এক পয়েন্ট চব্বিশের দাগের সবার শেষের প্রশ্ন, গ্রাম সভায় বার্ষিক অধিবেশন বসে, তো এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি, অর্থাৎ ডিসেম্বরে। এরপরেই দেখে নেব দুয়ের দাগের প্রশ্নগুলিতে কি বলা আছে। তার আগে তোমাদের বারবার বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং আজকের এই প্রশ্নপত্রটিতে তিনের দাগে তোমরা যে কয়েকটা আট নম্বরের প্রশ্ন পাবে প্রত্যেকটি ভালোভাবে পড়ে ফেলো। তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় ভালো রেজাল্ট করবেই।
যদি কথাগুলো ভালোভাবে শোনো এবং প্রত্যেকটা প্রশ্ন এখন থেকেই তৈরি করে যেতে পারো। তো চলো দেখে নেব এরপরে দুয়ের দাগের প্রশ্নগুলিতে কি বলা আছে। তো দেখে নাও দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষিপ্তে উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান প্রশ্নপত্রে তোমাদের দুয়ের দাগে ষোলোটি এসএকিউ প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে টোটাল ষোলো নম্বর। তো দেখে নাও দু পয়েন্ট একের দাগে দাতাত ও ঠান্ডা লড়াইয়ের একটি পার্থক্য লেখো। এর সাথে অথবা দিয়ে আছে পঞ্চশীল নীতি কে প্রথম ঘোষণা করেছিলেন। দু পয়েন্ট দুই জোট নিরপেক্ষ মতাদর্শ কোন ভারতীয় রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রসূত। এর সাথে অথবা দিয়ে একটা আরো প্রশ্ন আছে মনরো নীতি কি। দু পয়েন্ট তিন মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য কি ছিল। এর সাথে অথবা দিয়ে আছে ট্রুম্যান নীতি কবে ঘোষিত হয়। দু পয়েন্ট চার ভারতের পরমাণু নীতির মূল বক্তব্য কি। দু পয়েন্ট পাঁচ ভেটো প্রয়োগকারী দুটি দেশের নাম লেখো। দু পয়েন্ট ছয় সার্কের শেষ সদস্য রাষ্ট্রের নাম কি। দু পয়েন্ট সাত সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলি ধারা আছে। দু পয়েন্ট আট সম্মিলিত জাতিপুঞ্জ দিবস রূপে বছরের কোন দিনটি পালিত হয়। প্রত্যেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ, ভালোভাবে পারলে এখানকার প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট করে পড়ে নিও। এখান থেকে কিছু এসএকিউ প্রশ্ন তুমি কিন্তু কমন পেয়ে যাবে। এরপরে অথবা দিয়ে দেখে নেওয়া আছে জাতিপুঞ্জের মহাসচিব কিভাবে নির্বাচিত হন। দু পয়েন্ট নয় ভারতের সাধারণ সভায় বার্ষিক অধিবেশন কবে বসে। সাধারণ সভার বার্ষিক অধিবেশন কবে বসে প্রশ্নটি ভালোভাবে রেডি করে নেবে। দু পয়েন্ট দশের দাগে ইউএনইএসসিও এর পুরো কথাটি কি। দু পয়েন্ট এগারোর দাগে দ্বৈত ভেটো বলতে কি বোঝো। দু পয়েন্ট বারো এর দাগে সাধারণ সভায় প্রতিটি রাষ্ট্র ভোট দিতে পারে কয়টি। এর সাথে অথবা দিয়ে আছে সাধারণ সভাকে বিশ্ববিদ্যালয়ের কণ্ঠস্বর বলেছেন কে। দু পয়েন্ট তেরো ভারতের রাজ্যপালকে কে নিয়োগ করেন। দু পয়েন্ট চোদ্দ ভারত রাষ্ট্রের সাংবিধানিক প্রধান কে। এর সাথে অথবা দিয়ে আছে অঙ্গরাজ্যের প্রকৃত শাসক কে। দু পয়েন্ট পনেরো জেলা পরিষদের প্রশাসনিক প্রধান কে। দু পয়েন্ট ষোলো অর্থাৎ দুয়ের দাগের সবার শেষের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের সভায় কে সভাপতিত্ব করেন। তো বন্ধুরা দুয়ের দাগে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান প্রশ্নপত্রে ষোলোটি এসএকিউ প্রশ্ন থাকবে। তো আমি তোমাদের সামনে ষোলোটি এসএকিউ প্রশ্ন তুলে ধরলাম। এখানকার প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ, কিন্তু কেউ ভেবো না এই ষোলোটি পড়ে গিয়ে ষোলোটাই কমন পাবে, এমন কিন্তু আমি বলছি না। তোমরা এখান থেকে কিছু এসএকিউ কমন পেয়ে যেতে পারো। এমসিকিউ এসএকিউ এর ক্ষেত্রে কোনো টিচার বলতে পারবে না যে এই কয়েকটা প্রশ্ন পড়ে গিয়ে তোমরা এই এমসিকিউ এসএকিউ গুলার মধ্যেই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এমন কিন্তু হয় না। কিন্তু এখন আমি তোমাদের তিনের দাগে যে কয়েকটা আট নম্বরের প্রশ্ন বলবো, তুমি যদি বছরের শুরুতেই এখানকার প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে রেডি করে যেতে পারো, বারবার বলছি, এটা দিয়ে তিনবার বলা হচ্ছে, কথাটা পরীক্ষার পর মিলিয়ে দেখবে, তোমরা কিন্তু এখান থেকেই বেশিরভাগ আট নম্বরের বড় প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই বারবার বলছি, এখন একদম প্রত্যেকটা প্রশ্ন যেগুলা বলা হবে খাতায় নোট করে বছরের শুরুতেই পড়া শুরু করে দাও। আর এর পরের ভিডিওতে আমি আরও কয়েকটা প্রশ্ন বাড়িয়ে দেব। ওই কয়েকটা প্রশ্নের মধ্যে তুমি যদি পড়ে যাও তাহলে তোমাদের উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা অনেক ভালো হতে বাধ্য। তো চলো দেখে নেব তিনের দাগে কি আছে, দেখে নাও। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। অর্থাৎ তিনের দাগে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান প্রশ্নপত্রে আট নম্বরের পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান আট করে টোটাল চল্লিশ নম্বর। তো প্রথমেই দেখে নেব কয়ের দাগে বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের বিভিন্ন রূপ পর্যালোচনা করো। এই প্রশ্নটি প্রথম অধ্যায় থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। ধরে নিতে পারো এই প্রশ্নটি পরীক্ষায় এসে গেছে। এই ধরনের প্রশ্ন তোমাদের গিয়ে শুধু উত্তর লেখার বাকি। এছাড়া অথবা দিয়ে আরও একটা প্রশ্ন, এটাও কিন্তু তোমাদের প্রথম অধ্যায়েরই প্রশ্ন, দেখে নাও। ক্ষমতা কাকে বলে, ক্ষমতার উপাদানগুলি আলোচনা করো। তো প্রথম অধ্যায় থেকে তোমার যদি এই দুটো প্রশ্ন পড়া থাকে, কোন টিচার কে কি বলছে সেটা একদম দেখবে না, এই দুটো প্রশ্ন ভালোভাবে রেডি করে নাও বছরের শুরুতে। আর প্রথম অধ্যায় থেকে তোমাদের আট নম্বরের বড় প্রশ্ন আর একটাও পড়ার প্রয়োজন নেই। এই দুটো প্রশ্ন পড়া থাকলে তোমরা দুটো প্রশ্নই কমন পেয়ে যেতে পারো, কেননা প্রথম অধ্যায় থেকে প্রশ্নে অথবা থাকে। তো আমার মনে হয় এই দুটো প্রশ্নই এবছর পরীক্ষায় থাকবে, তোমাদেরকে যে কোনো বেছে একটা লিখতে হবে। তো আমি তোমাদের বারবার বলছি, কে কি বলছে সেটা না দেখে বছরের শুরুতেই তোমরা প্রথম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন ভালোভাবে রেডি করে নিও। তোমরা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু প্রশ্ন কমন পাবেই পাবে প্রথম অধ্যায় থেকে যেই আসুক। এরপরে দেখে নেব ক্ষয়ের দাগে। তো ক্ষয়ের দাগে তোমাদের পঞ্চম অধ্যায় থেকে একটি প্রশ্ন থাকবে। তো এবছরের জন্য পঞ্চম অধ্যায় থেকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ দেখে নাও, উদারনীতিবাদ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পঞ্চম অধ্যায় থেকে তুমি যদি একটাই প্রশ্ন পড়ো তাহলে একটাই কমন, এতটাই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। তাই আমি তোমাদের বলছি পঞ্চম অধ্যায় থেকে সবথেকে গুরুত্ব দিয়ে তোমরা এই প্রশ্নটা পড়ো। সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এতটা কনফিডেন্সের সাথে কেউ বলবে না, একমাত্র Riyaj Tutorial চ্যানেল থেকে প্রতি বছরের নিয়ে আমি একই রকমভাবে সাজেশনে বলি। আর তোমরা দেখলে অবাক হবে যে এক বছরও বিকল্প হয় না, প্রতি বছর যেভাবে বলা হয় সেভাবেই কিন্তু পরীক্ষায় কমন আসে। তোমরা তোমাদের সুবিধার্থে আমি দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে যে সাজেশনটা দিয়েছিলাম এরকম প্রশ্নপত্রের আকারে, তোমরা সেই দুটো ভিডিও দেখে নিও। তোমরা দেখলে অবাক হবে যে কয়েকটা প্রশ্ন বলা হয় সেগুলোর মধ্যেই কিন্তু কমন আসে। তাই বারবার বলছি, তোমরা যারা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর আমি তোমাদের ইতিমধ্যে আজকের এই প্রশ্নপত্রটির মতো বাংলা এবং ইতিহাস বিষয়ের প্রশ্নপত্র চ্যানেলে আপলোড করে রেখেছি। তোমরা যারা কোনো কারণে সেই ভিডিওগুলি দেখতে পারোনি তাদের উদ্দেশ্যে আমি আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে সেই দুটো ভিডিওর Link দিয়ে রাখবো, বাংলা বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং ইতিহাস বিষয়ের প্রশ্নপত্র। তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে ওই দুটো প্রশ্নপত্রও দেখে নিও, তাহলে এবছরে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এই বিষয়ে তোমাদের একটা স্বচ্ছ ধারণা হয়ে যাবে। এরপরে দেখে নেব গোয়ের দাগে। তো গোয়ের দাগে তোমাদের এবছরে ষষ্ঠ অধ্যায় থেকে প্রশ্ন থাকবে। তো ষষ্ঠ অধ্যায় থেকে এবছরের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে এবছরে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, তাই ভালোভাবে পড়ে রাখবে। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পর একটা আর প্রশ্ন, কেননা ষষ্ঠ অধ্যায় থেকে প্রশ্ন আসলে প্রশ্নটাতে অথবা দেওয়া থাকবে বলে আমি মনে করি। তো দেখে নাও, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। তো ষষ্ঠ অধ্যায় থেকে তোমার যদি এই দুটো প্রশ্ন পড়া থাকে তুমি পুরো কনফিডেন্সের সাথে পরীক্ষা দিতে যাও, এর বাইরে প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। ষষ্ঠ অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে তুমি হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন কমন পাবে। তাই বারবার বলছি, এইরকম আরও অন্যান্য সাবজেক্টের ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপরেই দেখে নাও ঘয়ের দাগে। তো ঘয়ের দাগে তোমাদের সপ্তম অধ্যায় থেকে প্রশ্ন থাকবে। তো সপ্তম অধ্যায় থেকে এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তো এই প্রশ্নটা সপ্তম অধ্যায় থেকে তোমরা এবছরে কমন পেয়ে গেছো এই ধরনের একটা প্রশ্ন, তাই কোনোভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। এই প্রশ্নটা তোমাদের মাস্ট একদম পড়তেই হবে। আর আমি তোমাদের জানিয়ে রাখি, কয়েকদিন পরে আমি এই অধ্যায় থেকে মানে সপ্তম অধ্যায় থেকে একটা প্রশ্ন তোমাদেরকে আরও পড়তে বলবো, সেটা হচ্ছে একটি অঙ্গরাজ্যের মুখ্য মুখ্যমন্ত্রীর ক্ষমতা বা পদমর্যাদা বা কার্যাবলী যেটাই বলো সে আলোচনা করো। তো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা এই প্রশ্নটা তোমাদের আমি আর কয়েকদিন পরে সাজেশনে দিয়ে দেব। তো সপ্তম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন তোমার যদি পড়া থাকে তাহলে এর বাইরে আর প্রশ্ন পড়ার প্রয়োজন নেই, এই দুটোর মধ্যেই তুমি একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এরপরে অষ্টম অধ্যায়ের প্রশ্ন, তো দেখে নাও অষ্টম অধ্যায় থেকে উয়ের দাগের প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো। অষ্টম অধ্যায় থেকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে তোমরা এবছরে এই প্রশ্নটা পড়বে। এই প্রশ্নটি পরীক্ষায় আসার চান্স প্রায় নাইনটি পার্সেন্ট। তাই আমি তোমাদের বলছি অষ্টম অধ্যায় থেকে প্রশ্ন আসলে তোমরা এই প্রশ্নটা এবছর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তাই বারবার বলা হচ্ছে অষ্টম অধ্যায় থেকে এই প্রশ্নটা সবথেকে গুরুত্ব দিয়ে পড়ো। এছাড়া অথবা দিয়ে একটা আরো প্রশ্ন দেখে নাও, অর্থ বিল কাকে বলে, লোকসভায় কিভাবে অর্থ বিল পাশ করা হয়, এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ। এই দুটো প্রশ্ন পড়া থাকলে তুমি একটা প্রশ্ন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে অষ্টম অধ্যায় থেকে। এছাড়াও তোমরা অনেকে ভাবছো আমি নবম অধ্যায়ের প্রশ্ন কেন দেইনি, তো নবম অধ্যায় থেকে বিগত দু বছর ধরে কিন্তু নবম অধ্যায় থেকে প্রশ্ন এসে গেছে। তো নবম অধ্যায় থেকে যদি প্রশ্ন আসে তাহলে কিন্তু ষষ্ঠ অধ্যায় থেকে প্রশ্ন আসে না, আর ষষ্ঠ অধ্যায় থেকে যদি প্রশ্ন আসে তাহলে নবম অধ্যায় থেকে প্রশ্ন আসবে না। আমি এবছরে মনে করি ষষ্ঠ অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকবে, তাই আমি কিন্তু আজকের এই প্রশ্নপত্রটিতে নবম অধ্যায়ের প্রশ্ন কোনো দেইনি।
তো বন্ধুরা, আশা রাখি তোমাদের বোঝাতে পেরেছি। এছাড়াও আমার আমার যে আর কয়েকদিন পরেই রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের চূড়ান্ত সাজেশনটি আসবে, সেটাতে কিন্তু আমি নবম অধ্যায়েরও প্রশ্ন দিয়ে দেব। কেননা প্রত্যেকের জীবনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা একবারই আসে, তাই আমরা কোনো রকমের রিস্ক নেব না। তাই বন্ধুরা, বারবার বলা হচ্ছে, এই রকম আরও অন্যান্য সাবজেক্টের ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর আমি বারবার বলছি, আমি একই রকমভাবে বাংলা আর ইতিহাস বিষয়ের প্রশ্নপত্র চ্যানেলে আপলোড করে রেখেছি। তোমরা যারা কোনো কারণে সেই ভিডিওগুলি দেখোনি, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি বাংলা এবং ইতিহাস বিষয়ের প্রশ্নপত্রটির Link দিয়ে রাখবো। তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে অবশ্যই ভিডিও দুটি দেখে নিও। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।